যার সাবস্ক্রাইব লাগবো তারা যুক্ত হয়ে যান। আসসালামু আলাইকুম। অতি শীঘ্রই লাইভে যুক্ত হয়ে যান। আমার মতো এত সুখী নয় তো কারো জীবন। কি আদর স্নেহ ভালোবাসা জড়ানো মায়ার বাঁধন, জানিয়ে বাঁধন ছেড়ে গেলে কবু আসবে আমার মরণ। আমার মতো এত সুখী নয় তো কারো জীবন। আমার মতো এত সুখী নয় তো
লাল বৃত্ত বাংলাভিশন ড্রামা।
কারো জীবন। বুকে ধরে যত ফুল ফোটালাম, সে ফুলের কাঁটা ছাড়া কি পেলাম? ভাগ্যের পরিণাম ইনাম, ও বুকে ধরে যত ফুল ফোটালাম, সে ফুলের কাঁটা ছাড়া কি পেলাম? ভাগ্যের পরিণাম ইনাম, ও আমার মতো এত সুখী নয় তো কারো জীবন। কি আদর স্নেহ ভালো জড়ানো।
আসসালামু আলাইকুম। কে? আমি হ্যার ভাবি হই, আপনি কে?